Good morning. এখন সকাল বাজে সাড়ে আটটা, আর এখানে সকাল থেকে বৃষ্টি পড়ছিল। দুবার বেশ জোরে জোরে বৃষ্টি হয়েছে এবং চারপাশটা এরকম একটু হালকা জল জল হয়ে গেছে। আর ওইদিকে সামনে লায়ন রক পুরো মেঘের মধ্যে ঢেকে গেছে। আজকে আমরা যাবো এই লায়ন রকেতে, একটু পরে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপর বেরোবো। আর সামনেই জঙ্গলেতে ময়ূরের সারা রাত ধরে ময়ূর ডেকেছে, এই সামনে একটা ময়ূর ঘুরছেও, দূরেতে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা ময়ূর ঘুরছে। রিচ চলে এসছে, বাইরে যাবে বলছে, একটু পরে যাবো বাইরে। হ্যাঁ দেখি আমি কথা বলে আসছি, তুমি দাঁড়াও আমি আসছি। বৃষ্টি হয়ে জায়গাটা পুরো কাদা কাদা হয়ে গেছে। এখানে এরকম একটা পুকুর রয়েছে, রক রয়েছে, এখানে আরেকটা ঘর। আর এইটা এইটা হচ্ছে আমাদের ট্রি হাউস, আমরা এখানেই ছিলাম। পেছন দিকটা বাথরুম, সামনের দিকটা ঘর রয়েছে। আর এখন রোদ উঠেছে, লায়ন রকটা পুরোটাই ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না মেঘে। নাহলে এখান থেকে বেশ সুন্দর লায়ন রকের ভিউ পাওয়া যায়। এখানে যারা থাকে তাদের ঘর, আরেকটা কনস্ট্রাকশন হওয়ার জন্য আরেকটা জায়গা রয়েছে। বেশ ভালো জায়গাটা, পুরোটাই একদম নিরিবিলির মধ্যে। আমরা এখন ব্রেকফাস্টে চলে এসেছি। এখানে কমপ্লিমেন্টারি শ্রীলঙ্কান ব্রেকফাস্ট দিয়েছে। তো এই রুটিটা এর আগের দিনও আমরা ব্রেকফাস্টে খেয়েছি। এখানকার এটা ফেমাস জিনিস, এরা বানায় কোকোনাট, তারপর আরও অনেক জিনিস দিয়ে, রাইস, চাল গুঁড়ো এসব দিয়ে মিক্স করে বানাই রুটিটা। একটু শক্ত হয়, গ্রেভির সাথে খেতে হয়। আর এই জিনিসটা এখানে খুব চলে, নুডলসের মতন। ব্রেড, অমলেট সমস্ত কিছুই দিয়েছে এখানে। আর এই কোকোনাট চাটনি, এটা সাউথ ইন্ডিয়ায় একটু গ্রেভি গ্রেভি হয়, বাট এটা এখানে ড্রাই ড্রাই খায়। কোকোনাট, কোকোনাটের চাটনি সেম জিনিস।
এইগুলো খুবই টেস্টি খাবার। আমরা এখন ব্রেকফাস্ট খেয়ে নিয়ে তারপর যাব। এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, এই পেছন দিকটাতেই দেখা যাচ্ছে লায়ন রক। এখান থেকে ভিউটা খুবই সুন্দর। এই মেঘটা ক্লিয়ার হয়েছে হালকা হালকা। আশা করা যায় আকাশটা একটু এরকম পরিষ্কার হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো, দশটা করে বেরোবো। বেরিয়ে আজকে ওপরে উঠবো। আড়াই ঘন্টা লাগে বাচ্চাকে নিয়ে উঠতে, যা শুনলাম আড়াই ঘন্টা লাগবে। তারপর দেখা যাক কীরকম কী হয়। আর আমরা যেখানে আছি এখান থেকে জায়গাটা বেশি দূর নয়, দশ পনেরো মিনিট লাগবে যেতে। আমরা এখন এই লায়ন রকের মধ্যে চলে এসেছি। সামনে টিকিট কাউন্টার রয়েছে, ওই হেঁটে যাচ্ছি, এখান থেকে টিকিট কাটবো। আর এটা আমাদের বাড়ি থেকে দশ মিনিট ডিস্টেন্স, বেশিক্ষণ সরি এটা আমাদের হোমস্টে থেকে দশ মিনিটের মতন ডিস্টেন্স।
বাড়ি নয়, আমাদের হোমস্টে থেকে।
আর বৃষ্টির জন্য এখানে কাদা কাদা হয়ে রয়েছে, সকাল থেকে খেপে খেপে বৃষ্টি হয়েছে। আর দেখা যাক কীরকম বলছে স্লিপারি ওঠাটা, ক্লাইম্বিংটা। তো লোকজন অনেকেই সকাল সকাল উঠেছে, নেমে গেছে, লোকজন নামছে। আমরা এখন যাব সামনে টিকিট কাউন্টার, টিকিট কাটবো। জায়গাটা পুরো এরকম গ্রিন জঙ্গলে ভরা। আর কার পার্কিং থেকে নেমেই গাইড এসছিল, মাংকি অ্যাটাক করেছে,
দেখে।
হৃদ কোলে উঠে পড়েছে মাংকির ভয়েতে। ওর হাতে মাখনা ছিল, সেই মাখনা দেখে মাংকি অ্যাটাক করেছিল ওর দিকে, খাবে বলে। এই চলো এবার নেমে পড়ে, এখানে আর মাংকি নেই। হুম,
আর এরকম হাতে খাবার নিয়ে ঘুরবে না, চলো।
বলছিল মাম্মা গাড়িতে খেয়ে নেওয়ার জন্য, গাড়িতে খাওনি। এই সিগিরিয়া মিউজিয়াম, এখানেতেই টিকিট পাওয়া যায় ফরেনারদের জন্য। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। ইন্ডিয়ানদের জন্য ছ হাজার টাকা করে টিকিট নিয়েছে অ্যাপ্রক্সিমেটলি। তো বাচ্চাদের ছ বছরের বাচ্চাদের ছ বছর থেকে বারো বছরের জন্য বাচ্চাদের হাফ টিকিট, বাকি তার ওপরে ফুল টিকিট লাগবে। তো রিতের কোনো টিকিট লাগেনি। আর আমরা এরকম একটা ম্যাপের মতন নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি ক্লাইম্বিংয়ের দিকে। ইন্ডিয়ানদের জন্য পাসপোর্ট দেখালেই ডিসকাউন্ট রয়েছে, ওরা পাসপোর্টটাকে স্ক্যান করে নিচ্ছে, করে নিয়ে টিকিট দিচ্ছে। তো পাসপোর্ট সেই জন্য ক্যারি করা মাস্ট, না হলে ডিসকাউন্ট পাওয়া যাবে না। এবার এই সামনে দিয়ে যাব, গিয়ে ওই দিকে রাস্তা রয়েছে ক্লাইম্বিংয়ের। এখন আমরা এগিয়ে যাই সামনের দিকে, টাইম ওয়েস্ট না করে।
এই সামনে টিকিট চেকিং কাউন্টার, ওখান থেকে ঢুকে আমরা চলে এসেছি। এবার যাচ্ছি এখন অনেকটা।
Better go with guy.
No no thank you.
এই সিগিরিয়া লায়ন রকের ইতিহাস শুরু হয় প্রায় পঞ্চম শতাব্দীতে, যখন এখানকার রাজা ধাতু সেনের পুত্র কাশ্যপ ক্ষমতা লোভের জন্য তার পিতাকে বন্দী করে হত্যা করে এবং সিংহাসন দখল করে। রাজা কাশ্যপ জানতেন এই সিংহাসনের আসল উত্তরাধিকারী মোগল্লান, যিনি ছিলেন কাশ্যপের সৎ ভাই, একদিন প্রতিশোধ নিতে আসবে। তার ভয়ে রাজা কাশ্যপ তখন তার রাজধানী অনুরাধাপুর থেকে সরিয়ে একটা নিরাপদ স্থানে নিয়ে যায়। এই বিশাল পাথরের ওপর তিনি দুর্গ এবং রাজপ্রাসাদ গড়ে তোলেন। এরপর থেকে এই জায়গাটার নাম হয় সিগিরিয়া। পরবর্তীকালে রাজা মোগল্লান ভারতবর্ষ থেকে সেনাবাহিনী নিয়ে এসে কাশ্যপকে পরাস্ত করে এবং তার রাজধানী পুনরায় অনুরাধাপুরেতে ফিরিয়ে নিয়ে যায়। এরপর থেকে এই জায়গাটা বৌদ্ধ মঠ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে এবং তিনি এই স্থানটা বুদ্ধিস্টদের হাতে তুলে দেন।
এখন এই বাচ্চাকে নিয়ে ওই ওপরে কি করে ওঠা যায়, এটাই হচ্ছে চ্যালেঞ্জিং ব্যাপার। এবার এটা পাদদেশে চলে এসেছি। এখানে বাচ্চাকে কোলে করে নিয়ে যাওয়ার জন্য পঁচিশ আমেরিকান মুদ্রা চাইছে। বাচ্চা করে বাচ্চাকে কোলে করে নিয়ে যাবে, নামাবে। পঁচিশ আমেরিকান মুদ্রা মানে মুদ্রা মানে অনেকটাই। আমরা বলেছি দশ আমেরিকান মুদ্রা দেব, তাতে সে রাজি হয়নি। টুপা টুপা সব রয়েছে। একে ঘুরে দেখতে গেলে এখানটা ঘুরে দেখতে অনেক সময় লেগে যাবে, মানে মোটামুটি দু ঘন্টা বেশি, দু তিন ঘন্টা লাগবে ওপরে ওঠা নামা সব ঘুরে দেখা ঘুরে দেখার জন্য। এবার শুরু হয়ে যাচ্ছে আমাদের ওপরে ওঠা, দেখি কতটা ওপরে ওঠা যায়।
চলো।
লোকজন বসে রেস্ট নিচ্ছে। রিত হচ্ছে ওপরে ওঠার সময় উঠে যাবে, কিন্তু নামার সময় মনে হয় ও নামতে পারবে না, কোলে করে নিয়ে নামতে হবে। এখানে লোকজন বসে রেস্ট নিচ্ছে অনেক। আর সবে আমরা এই পাহাড়ের পায়েতে এসছি, অনেকটা যেতে হবে। আর একটু ওপরে গিয়ে আমরা রেস্ট নেবো ভাবছি। এই যে এটা আর একটা রাস্তা, সরু সংকীর্ণ। ওঠো তুমি, ওকে নিয়ে উঠলে ওঠো, দুটো হাত ধরো, দুটো হাত ধরো। হ্যাঁ, এখানে ওঠা সেরকম কোনো ব্যাপার নয়, উঠেই যাওয়া যায় আস্তে আস্তে, কিন্তু বাচ্চাকে নিয়ে ওঠাটাই চ্যালেঞ্জিং। এমনি আমরা একা থাকলে আরামসে উঠে যেতাম।
হ্যাঁ, আমরা থাকলে হয়তো এক ঘন্টায় উঠে যেতাম, এক ঘন্টা লাগতো।
হ্যাঁ, এই লোকজন আরও আসছে পেছনে। এরকম রাস্তাটা এরকম সরু, আর স্টেপগুলো বেশ উঁচু উঁচু স্টেপ রয়েছে, মানে একসাথে একটানায় উঠতে গেলে একটু লাগবে, রেস্ট নিয়ে নিয়ে উঠতে হবে। সবাই রেস্ট নিয়ে নিয়ে উঠছে। এখন একটাই চিন্তা, বৃষ্টি না আসলেই হলো, বাদ বাকি তো ঠিক আছে। পুরো জায়গাটা মেঘেতে এখন ঢেকে যাচ্ছে, মেঘ আসছে। সেকেন্ড একটা ধাপেতে এসে দাঁড়িয়েছি, এখান থেকে এরপরে রাস্তাটা এরকম হয়ে যাচ্ছে, সরু হয়ে যাচ্ছে। আর এখান থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, নিচের পুরো গ্রিনারি।
রিতের একটা ছোটখাটো রেকর্ডও হয়ে গেল এইটুকু বয়সে, আড়াই বছর বয়সে বারোশোখানা সিঁড়িও ভাঙবে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, ওরকম করে ওঠে না।
লাস্টের কিছু স্টেপ রিত আর উঠতে চাইনি, পুরো খাড়াই স্টেপটা এইখান দিয়ে পুরো এই খাড়া স্টেপটা কোলে করে উঠেছে। বাপরে, এবার জানি না কি করবে। এটা আরেকটা রেস্টিং পয়েন্ট, আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নেব, রিতকে জল টল খাওয়াবো। আর এটা হচ্ছে এই লায়নের পায়ের ফুট এরিয়া। খুব সুন্দর হাওয়া। শুধু আমরা যেটা ভুল করেছি, জলের বোতল ক্যারি করিনি, জলের বোতল ক্যারি করলে ভালো হতো। এখানে জল পাওয়া যায় কিনা দেখি, মনে হচ্ছে একটা শপ রয়েছে যেখানে ড্রিঙ্কিং ওয়াটার পাওয়া যায়। যাক বাঁচিয়েছে, সামনে ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে। আর একটুখানি বাকি রয়েছে, আস্তে আস্তে উঠে পড়বো। আমরা উঠে চলে এসেছি লাস্ট স্ট্রেচটা। এই পুরো ভিউ দেখা যাচ্ছে ওপর দিয়ে। রিত পুরোটাই বলতে গেলে প্রায় উঠেছিল, আর একটুখানি ওঠেনি, লোক নামছিল বলে ভয় পেয়ে কোলে করে উঠেছে, বেশি কষ্ট হয়নি। ও সুন্দর জায়গা। তো এতক্ষণ ওয়েদার ভালো ছিল, এখন হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এইখান থেকে এটাই একদম টপ, আর এর ওপরে কিছু নেই, একদম পাহাড়ের টপেতে। এই সাইডে তো সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এখানে পাহাড় রয়েছে। রিত যথারীতি ওপরে উঠে ছাতা নিয়ে বদমাইশি শুরু করে দিয়েছে। এই যে খুব সুন্দর জায়গা, আর কোনো ব্যাপার নয় ওপরে ওঠা, ইজিলি ওপরে ওঠা যায়।
উঠে গেছি সেই জন্য তো কনফিডেন্স।
হ্যাঁ, কত সিঁড়ি এটা কাউন্ট করার কোনো দরকার নেই, ওই অত সিঁড়ি ভাবলেই ভয় লাগবে, কোনো ব্যাপার নয়। আমরা তো কোনো কাউন্ট করিনি আর জানিও না কতগুলো সিঁড়ি রয়েছে।
বারোশো
ও বারোশোটা সিঁড়ি রয়েছে, আমি উঠে গেছি।
লাস্ট সিঁড়ি, চলো লাস্ট সিঁড়িটাতে উঠবো।
এইটা হচ্ছে বারোশো নম্বর সিঁড়ি, এটার ওপর উঠে সবাই ছবি তুলছে, আমরাও তুলে নিয়েছি।
আমরা এখন এই লাইনের পায়ের কাছে নেমে পড়েছি। এই সামনে এরকম পেঁচানো পেঁচানো সিঁড়ি রয়েছে, ওখানে কেভ পেন্টিং রয়েছে, ওখানে ওই সিঁড়ি দিয়ে উঠে যাওয়া যায়। আমরা আর যাচ্ছি না ওখানে, কারণ রিত ঘুমিয়ে পড়েছে, কোলের মধ্যে রয়েছে। তো ওই ওই ছোট সিঁড়ি দিয়ে উঠে যাওয়াটা খুবই কষ্টের হবে, তো আমরা এই নিচ দিয়ে নেমে চলে যাচ্ছি। পেন্টিং আর দেখা গেল না এইবার। আমরা নেমে চলে এসেছি এখন কার পার্কিংয়ে। এই সামনেতে রেস্ট নিচ্ছে, এইদিকে কার পার্কিং রয়েছে। রিত এখানে আইসক্রিম খাচ্ছে। এখানকার লোকজনরা খুবই ভালো। এই আইসক্রিম ওয়ালাটা রিতকে ফ্রিতে আইসক্রিম দিয়েছে, টাকা নেয়নি রিতের জন্য। আর এইদিকে কার পার্কিং, প্রচুর প্রচুর মাংকি রয়েছে এখানে গাছেতে। আমরা বসে খাচ্ছি, খেয়ে নিয়ে আইসক্রিম খেয়ে বেরোবো। এই যে রিত মাংকিকে আবার আইসক্রিমও দিয়েছে, মাংকিটা আইসক্রিমও খাচ্ছে ওখানে। ওটা ওর ভাই নাকি বলছে রিত, ওর বলছে ওটা ওর ভাই, ওকে আইসক্রিম দিয়েছে। আর একটা টেম্পল দেখতে এসেছি, এখানে ঢুকবো। এখানে ঢোকার জন্য আড়াইশো টাকা করে নিচ্ছে। এই একটা বিশাল বড় এখানে বুদ্ধের স্ট্যাচু রয়েছে, এটা আমরা ওই ওপরে সিগিরিয়ার রক থেকে দেখতে পাচ্ছিলাম। আর এখানে একটা স্তূপাও রয়েছে সামনে। তারপর এইখানটা ঘুরে ভাবছি বাড়ি চলে যাবো। আকাশ এখন পরিষ্কার হয়ে গেছে, পুরো সামনে লায়ন রক দেখা যাচ্ছে দূরে। চলে এসেছি আমরা আবার হোমস্টেতে, আমাদের এয়ারবিএনবি এই লায়ন উড ট্রি হাউসে। এইখানেতে এই সামনে থেকেই দেখা যাচ্ছে এখন লায়ন রক। এটা আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে, সুন্দর ভিউ, এখন পুরো রোদ ঝকমকে।
আশা করা যাচ্ছে এবার ওয়েদার ভালো হয়ে যাবে। কাল আজ কালকে এবং আজ সকালবেলা অবধি পুরো মেঘলা বৃষ্টি ওয়েদার ছিল, তো এখন পুরো একেবারে পরিষ্কার আকাশ। কালকে সকালবেলা আমরা এখান থেকে যাব ক্যান্ডি, দশটার মধ্যে বেরোনোর প্ল্যান করেছি। আর এখানে দেখার মধ্যে সেরকম কিছুই নেই। এই লায়ন রক এই অ্যাক্টিভিটিটা রয়েছে, এটা মোটামুটি আড়াই তিন ঘন্টার মতন লাগে ভালো করে দেখে ঘুরতে গেলে। আর আরেকটা রয়েছে এখানে ভিলেজ ট্যুর করা যায়, যেটা কিনা গরুর গাড়ি করে এরা নিয়ে যাবে, তারপর লোকাল লোক রান্না করে খাওয়াবে। ওখানে আবার একটা বোট রাইডও করা রয়েছে, করার জায়গা রয়েছে। আর এখানে রিত বসে চকলেট খাচ্ছে, বদমাইশি করছে। একটা কুকুর দেখেছে ওইদিকে, কুকুরটা দেখে ওর সাথে কথা বলছে। রিত হ্যালো বলো। হুম, কি খাচ্ছ তুমি? কোথায় গেছিলে আজকে? এ বাবা, তুমি তো প্লাস্টিক সমেত খাচ্ছ, প্লাস্টিক সমেত খাচ্ছ তো। এখানে পিকক আছে না? কোথায় পিকক আছে? কোথায় পিক কোথায় পিকক রয়েছে দেখাও। আচ্ছা ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। না হ্যাঁ নো, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরকম আমাদের পুরো আরও দশ দিনের ভিডিও আসছে, দেখতে থাকো আমাদের ভিডিও কীরকম লাগছে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো ভালো লাগলে চ্যানেল।